বন্ধুরা, আজ সতেরোই আগস্ট দু হাজার পঁচিশ এবং আজ হচ্ছে রবিবার। চলে এলাম আজকের গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর নিয়ে। শুরুতেই জানিয়ে রাখি, বঙ্গোপসাগরের উপরে একটা ভারী নিম্নচাপ তৈরি হয়েছে এবং সেই নিম্নচাপের জের পড়বে মূলত অন্ধ্রপ্রদেশ এবং ওড়িশার উপকূল অঞ্চলে। মৎস্যজীবীদের জন্য নিষেধাজ্ঞা রয়েছে, তার কারণ এই যে নিম্নচাপ, এই নিম্নচাপের জেরে যে ঝড় হবে সেই ঝড়ের গতিবেগ কিন্তু খুব কম নয়, বাহান্ন কিলোমিটার প্রতি ঘন্টা। এই গতিবেগেই ওড়িশা ও বিশাখাপট্টনমের কাছে আছড়ে পড়বে। এর যে ঠিকঠাক সময়, মানে যেই সময় এই ঝড়ের একেবারে সেন্টারটি উপকূলে আছড়ে পড়বে সেটা মোটামুটি কালকে। তবে আজকে থেকেই এর কিন্তু ভারী এফেক্ট পড়তে শুরু করে দিয়েছে। আপনাদের বৃষ্টিও বজ্রমোডে গিয়ে দেখাই, ভারী মেঘের সমন্বয় ঘটেছে এবং তার জেরে বৃষ্টি হচ্ছে প্রচুর পরিমাণে। আবহাওয়ার রাডার দেখুন, এই যে নিম্নচাপ অঞ্চল, সেই অঞ্চলকে গোলাকার হিসেবে দেখানো হয়েছে। এই সম্পূর্ণ অঞ্চলটি জুড়েই কিন্তু নিম্নচাপটা এগিয়ে আসছে। আর আরেকটা জিনিস আপনাদের জানিয়ে রাখি, বেঙ্গলের উপরে এই নিম্নচাপটির কোনো রকম কোনো এফেক্ট পড়ছে না বটে, তবে কিছুটা মেঘের সমন্বয় ঘটছে আমাদের বাংলাতেও। উপগ্রহ চিত্র অনুযায়ী আমরা দেখব এই মুহূর্তের পরিস্থিতি। দেখুন, উত্তরবঙ্গ এই মুহূর্তে একেবারেই পরিষ্কার। উত্তরবঙ্গের মধ্যে এদিকে শিলিগুড়ি, জলপাইগুড়ি সহ কোচবিহার, আলিপুরদুয়ার, উত্তর ও দক্ষিণ দিনাজপুর, মালদা। তবে মালদাতে খানিকটা বৃষ্টির সম্ভাবনা থাকছে। দক্ষিণবঙ্গে মেঘের প্রবেশ ঘটা শুরু হয়ে গেছে। বিশেষ করে এই মুহূর্তে পূর্ব মেদিনীপুরে বেশ ভালো রকম কিন্তু মেঘের প্রবেশ ঘটেছে। সেখানে কিছু কিছু জায়গায় বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। কোন অঞ্চলে বৃষ্টি হচ্ছে সেটা জানাবো। তার সাথে এটাও বলে রাখি, পুরুলিয়া, বাঁকুড়াতেও এই মুহূর্তে মেঘ রয়েছে, রয়েছে ঝাড়গ্রামেও। এছাড়া বাংলাদেশের দক্ষিণে সুন্দরবন, খুলনা, বরিশাল, ঢাকা এই সমস্ত জায়গায় মেঘের দেখা পাওয়া যাচ্ছে। আসাম কিন্তু এই মুহূর্তে একেবারে রৌদ্রোজ্জ্বল, শিলচরও একেবারেই পরিষ্কার। এই হচ্ছে পরিস্থিতি। আর ত্রিপুরাতেও খুব একটা মেঘ নেই, কিন্তু কিছু জায়গাতে মেঘ রয়েছে, সেটা মগিয়াবাড়ি, শিলচরি বাজার এই অঞ্চলে। কোথায় বৃষ্টি চলছে এই মুহূর্তে, পরবর্তী সময় কোথায় বৃষ্টি হবে এই আপডেটটা আপনাদের দিয়ে দিই। দেখুন, বিক্ষিপ্তভাবে বৃষ্টি হচ্ছে। যেরকম আমরা কলকাতার দক্ষিণে জয়নগর, মজিলপুর, কেয়াতলা, বারুইপুরের কাছে ডায়মন্ড হারবার, মহিষাদল, শ্যামপুর, তমলুক, ময়না, ভগবানপুর, বাজকুল, হলদিয়া, সবং, এগরা, খাজুরি, বেলদা এই অঞ্চলগুলোতে, কেশিয়ারি এই অঞ্চলগুলোতে এই মুহূর্তে কিছুটা বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। এবং এদিকে আমরা দেখতে পাচ্ছি যে বাঁকুড়ার দক্ষিণে এবং সিমলাপাল বাঁকুড়ার সেই অঞ্চলেও বৃষ্টি থাকছে। এই বৃষ্টির মেঘ কোন দিকে সরছে? এই বৃষ্টির মেঘ যেহেতু দক্ষিণ থেকে উত্তর ও উত্তর পশ্চিমে আসছে, তাই কলকাতাতেও খানিক বাদে, মানে বিকালের দিকটাতে বা দুপুরের দিকটাতেই বলতে পারেন, দুটো থেকে তিনটের মধ্যে বৃষ্টি হবে এবং সেই বৃষ্টির পরিমাণ কম, কিন্তু বৃষ্টি থাকছে।
তারপর রাতের আকাশ থাকবে আজকে পরিষ্কার, বা বলা যেতে পারে সন্ধ্যে থেকেই আজকে পরিষ্কার হয়ে যাবে। বৃষ্টির পরিমাণে চলে এলাম, আপনাদের দেখিয়ে দিই। বৃষ্টি কিন্তু খুব কম পরিমাণে হবে, একটা ছোট স্পেলে অল্প বৃষ্টি হবে। বারুইপুর, উলুবেড়িয়া, কলকাতা, খড়দা, চন্দননগর, হাবড়া, চাকদা, পান্ডুয়া, শান্তিপুর, বনগাঁ, আরামবাগ, চন্দ্রকোনা, বালিচক, খড়গপুর, ঝাড়গ্রাম, কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া, জয়নগর, মজিলপুর। এছাড়া বিষ্ণুপুর, বাঁকুড়া, খাতড়া, হুড়া, পুরুলিয়া, বলরামপুর এই সমস্ত জায়গাতে বৃষ্টি আছে। সোনামুখী, দুর্গাপুর, আসানসোল, বোলপুর, গুসকরা। তবে অপেক্ষাকৃত শান্তিপুর, নদিয়া এবং চাকদাতে খানিকটা বৃষ্টি হলেও কৃষ্ণনগর সহ বাকি নদিয়া থাকবে পরিষ্কার। বর্ধমানও মোটামুটি পরিষ্কার, তবে দুর্গাপুর, গুসকরার দিকে বৃষ্টি থাকছে। বেলডাঙ্গা, মুর্শিদাবাদে এবং বহরমপুর, আজিমগঞ্জ, জঙ্গিপুরে কিছুটা বৃষ্টি হবে। বীরভূমের পুরো অঞ্চলে বৃষ্টি নেই, সিউড়ি, রামপুরহাটের দিকে বৃষ্টি দেখা যাবে। কিন্তু উত্তরবঙ্গে আজকে বিকেল ও সন্ধ্যের দিকে বৃষ্টি আছে। শিলিগুড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, বক্সা দুয়ার, হাসিমারা, কোচবিহার, দিনহাটা, শীতলকুচি, মাথাভাঙা, তুফানগঞ্জ এই সমস্ত জায়গায়। এবং তার সাথে জানিয়ে রাখি উত্তর বাংলাদেশ, রংপুর, দিনাজপুর, বোদা, ঠাকুরগাঁও, দেবীগঞ্জ, জলঢাকা, লালমনিরহাটে থাকছে মোটামুটি বৃষ্টি এবং সিলেটে ভারী বৃষ্টি থাকছে আজকে রাত্রির এগারোটার মধ্যে। এই হচ্ছে পরিস্থিতি। বাকি হালকা পাতলা একটু বৃষ্টির পর খুলনা, বরিশালের দিকটাও কিন্তু পরিষ্কার হয়ে যাবে। উত্তর ত্রিপুরাতে কিছুটা বৃষ্টি লক্ষ্য করা যাবে। পরবর্তী সময় গুয়াহাটির দিকে এবং গোয়ালপাড়ার দিকে বৃষ্টি থাকছে আসামের। এর পরবর্তী সময় আজকে রাত্রির থেকে যদি কালকের দুপুর অবধি দেখি তাহলে আমাদের দক্ষিণবঙ্গ মোটামুটি পরিষ্কার থাকলেও পূর্ব মেদিনীপুর, দীঘা, কাঁথি, মন্দারমণি, বেলদা, বালিচক, খড়গপুর, ঝাড়গ্রামে কিন্তু আজ মাঝরাতের দিকে বৃষ্টি আছে। গোয়ালতোড় এই সমস্ত অঞ্চলে এবং কোলাঘাটে। অপেক্ষাকৃত আমাদের কলকাতা মোটামুটি পরিষ্কার থাকবে, ছিটেফোঁটা বৃষ্টি লক্ষ্য করা যেতে পারে। বাকি দক্ষিণবঙ্গ পরিষ্কার, তবে উত্তরবঙ্গের সব জেলাতেই, সব জেলা বলা ভুল, মালদা এবং দক্ষিণ দিনাজপুর ও উত্তর দিনাজপুর ছাড়া বাকি সব জেলাতেই বৃষ্টি আছে। তবে উত্তর দিনাজপুরের ইসলামপুর, সোনাপুর, চাপড়া, ঠাকুরগঞ্জের দিকে কিন্তু খানিকটা বৃষ্টি হবে। এই হচ্ছে পরিস্থিতি। আর বাংলাদেশের ময়মনসিংহ ছাড়া বাকি আর কোথাও সেরকম বৃষ্টি আজ রাত্রির থেকে কাল দুপুর অবধি লক্ষ্য করা যাচ্ছে না। কালকে দুপুর থেকে কাল রাত অবধি দেখে নেব। কাল দুপুর থেকে কাল রাত বাংলাদেশের ময়মনসিংহ, সিলেট এবং আসামের শিলচর, গুয়াহাটি, গোয়ালপাড়া, উত্তরবঙ্গে হালকা পাতলা বৃষ্টি থাকবে আমাদের। কিন্তু দক্ষিণে বৃষ্টি আছে কালকে। কালকে দুপুর ও বিকালের দিকটাতে বিশেষ করে আরামবাগ, চন্দ্রকোনা, কোতুলপুর, বিষ্ণুপুর, গোয়ালতোড়, উলুবেড়িয়া, কোলাঘাট, কলকাতা, বারুইপুর, জয়নগর, মজিলপুর, দীঘা, মন্দারমণির দিকে খানিকটা বৃষ্টি থাকবে। চন্দননগর, পান্ডুয়া, চাকদা, শান্তিপুর, কৃষ্ণনগর, কাটোয়া, গুসকরা, বোলপুর, দুর্গাপুর, সোনামুখী, ব্যাস এই অঞ্চলেই কিন্তু কালকে বৃষ্টি দেখা যাবে। বৃষ্টির পরিমাণ কম হলেও বৃষ্টি থাকছে, একেবারে পরিষ্কার থাকছে না। সতেরো থেকে উনিশ বৃষ্টির পরিমাণ উত্তরবঙ্গে বেটার, সিলেট ময়মনসিংহের দিকে মোটামুটি খারাপ নয়, আসামেও বৃষ্টি থাকছে, তবে দক্ষিণবঙ্গের জন্য খুব একটা বেশি বৃষ্টি লক্ষ্য করতে পারলাম না। উনিশ থেকে একুশ তারিখে বৃষ্টি উত্তরবঙ্গে থাকবে, দক্ষিণেও ওই হালকা পাতলা বৃষ্টি হবে, তবে সিলেট ময়মনসিংহের দিকে বৃষ্টির পরিমাণটা অনেক বেশি লক্ষ্য করা যাচ্ছে। একুশ থেকে তেইশে আমাদের দক্ষিণবঙ্গ সহ পশ্চিমবঙ্গে বৃষ্টি বাড়বে। তেইশ থেকে পঁচিশেও বৃষ্টি চলবে। পঁচিশ থেকে সাতাশ বৃষ্টির পরিমাণ কম হলেও বৃষ্টি আছে। সাতাশ থেকে উনতিরিশ বৃষ্টি অনেকটাই কম থাকবে। উনতিরিশ থেকে একতিরিশ একেবারেই কম থাকবে বৃষ্টি আমাদের পুরো বেঙ্গল জোনে। এই হলো সম্পূর্ণ পরিস্থিতি। এবার আসি নতুন একটি নিম্নচাপ আমাদের দক্ষিণবঙ্গে আসার সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পেরেছিলাম। আজকের এই নিম্নচাপ এই মুহূর্তে যেটা অবস্থানরত সেটি তো আসছে না, সেটি শুরুতেই বললাম যে বিশাখাপট্টনম মানে অন্ধ্রপ্রদেশ এবং ওড়িশার দিকে যাচ্ছে। পরবর্তী সময় আরও একটি নতুন ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার কথা, সেটার এই মুহূর্তের পরিস্থিতি কী সেটা দেখে নেব। চব্বিশ পঁচিশ ছাব্বিশেও কিন্তু কোনো রকম কোনো ঘূর্ণাবর্ত আপাতত লক্ষ্য করা যাচ্ছে না নতুনভাবে। আঠাশ উনতিরিশের দিকেও সেরকম কিছু নেই। তার মানে এই যে নিম্নচাপ, এই নিম্নচাপের পর আপাতত তিরিশ তারিখ পর্যন্ত সেরকমভাবে কোনো নিম্নচাপ নতুন করে লক্ষ্য করতে পারছি না বঙ্গোপসাগরে। এই হলো গিয়ে সম্পূর্ণ পরিস্থিতি। চলে যাব তাপমাত্রায়। তাপমাত্রা আজকে কিন্তু খুব বেশিও না কমও না, তিরিশ। আজকে তিরিশ থেকে বা আঠাশ থেকে বত্রিশের মধ্যে তাপমাত্রা, তবে মূলত দুর্গাপুর আসানসোলের দিকে একটু বেশি, কিন্তু আঠাশ তিরিশের মধ্যে বাকি দক্ষিণবঙ্গ রয়েছে। কলকাতায় তিরিশ, মালদাসহ উত্তরবঙ্গ তিরিশ থেকে তেত্রিশ, বাংলাদেশ এক কথায় একত্রিশ বত্রিশের মধ্যে তাপমাত্রা রয়েছে এবং চিটাগাং মহেশখালীর দিকে আরও এক দু ডিগ্রি করে কম, উনত্রিশ তিরিশের মতো। ত্রিপুরাতে একত্রিশ বত্রিশ, শিলচর পঁয়ত্রিশ এবং আসাম জুড়ে চৌত্রিশ পঁয়ত্রিশের মতো তাপমাত্রা। এই হচ্ছে গিয়ে পরিস্থিতি। আগামী কালকে কীরকম থাকবে সেটাও দেখে নেব। আগামী কালকেও কিন্তু খুব একটা বেশি কিছু পরিবর্তন হচ্ছে না, কালকেও দুপুর বিকালের দিকে হালকা মাঝারি বৃষ্টি দক্ষিণবঙ্গে হবে। তাই তাপমাত্রা আপাতত উনত্রিশ তিরিশ একত্রিশের মধ্যেই থাকছে প্রতিদিনই তাই, কারণ এখন কয়েকটা দিন বৃষ্টি দুপুর ও বিকেলের দিকে হালকা মাঝারি প্রতিদিনই আমরা লক্ষ্য করতে পারছি। তো এই হলো গিয়ে আপডেট, আশা করি কাজে লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে। টাটা।